দিস তো গায়ে তো আর উত্তরে মারিয়া লাইছে, টানা দিস তো গায়ে আছে, রাখসা দিস তো গায়ে আছে, রাখসা দিস তো গায়ে আছে, গায়ে তো ওই মোড়ে আনছে, আই আবার ওই গেছে উঠছে, ওই মোড়ে আনি তো হিনে সারা করছে বুঝিন কে শুনে না। আল্লাহ তুই হেজার হেজার মার কলসাতে এরকম সুখ দিস আল্লাহ, আল্লাহ তুই হেজার মার কলসাতে এরকম সুখ দিস, আল্লাহ তুই হেজার মার কলসাতে এরকম সুখ দিস, আল্লাহ তুই হেজার মার কলসাতে এরকম সুখ দিস.
কি আর আছে আনারা একটু করে দিয়ে
আল্লাহ তো এখানে তো তার কাছে থাক।
মুখ বন্ধ রাখি কথাগুলো বলেন।
বিয়ে শাদী দিয়ে বিয়ে করবে আরে আল্লাহ
আল্লাহ ছাড়া কেউ নাই।
তাইলে হের মেয়ে
উপযুক্ত মেয়ের মানে আর তো এতনের কেউ নাই।
হ্যাঁ কেন নাই
মানে যদি নো আল্লাহ যে তার দর্জনের দিল রহমত হয় যে মানুষ হাতে কদ্দুর দেয় দিলে মানে কোন রকমে চলে হিরে খায়।
দয়া দশজনে দয়া হলে তারে কিছু তো খাই এ দশজনে এগিন দিছে এগিন এগিন মানুষের দিছে তো খাই।
খালাম্মা কি চান? খালাম্মা আপনি কি চান? কি কইতেন চান এটা কোন?
মানে এতনা মানে অতটা হে চালাক না গো, মানে
এইটার বিচার চাননি, এটা কর।
বুঝছেন?
মানিও না কি
আমি তো গয়ন কারোরে দেই না গো, আমি বিচার চাই গো ওই আল্লাহর কাছে গো, আমি বাকিও চাই গো আল্লাহর কাছে গো।
তদন্ত করে যদি কারোর হয় তাহলে হেতর শাস্তি দিয়ে দিত নি, এটাই না করবেন।
ডর লাগবো কি না দিত, ডর লাগবো, হ্যাঁ ডর লাগবো না বাবারা, আমি জানি আমি বুড়ো মানুষ, আমি কত ইয়া করি চলি,
হ্যাঁ, এটা জিঙ্গান
আপনার এই ছেলে ছাড়া আর কয় মেয়ে আছে?
কেউ নাই, এ হোলা ছেলে একজন
আমার কেউ নাই রে বাবা রে, ছেলে যায়
ছেলে একটাই কেন, আর কেউ নাই?
না। ওই এই উত্তর করে না তিন গাছ
এই যে যাই মহিলারা দেখছে, মহিলার কাছে পানি চাই তুলছে, বুঝছেন নি?
এটা হিজর হেতনের মেয়ে
নাই আছে।
খাইতে দেয় না বলে।
আপনারা একটু আড়াল থেকে বলেন। আপনারা একটু এদিকে তো আমরা বলেন, বলেন, সমস্যা আমরা স্যারা দেয়
হেতার বয় করবো, হেতার বয় করবো, ওর টাইমছে হেতার বয়
আমরা শুনি না, রাত্রে শুনি না এই ঘটনা হয়েছে জানি না। তো সকালে আর কি শুনি পোলা তো শুনছি যে চোর ধরছে, কে ধরছে কারা ধরছে তাও জানি না। পরে আর কি পোলা ধরছে, মারতে আছে খুব। পরে আমরা মহিলা মানুষ, আমরা গেলে কি লাভ হইবে আর কি। পরে আমরা অনেক পরে গেছি, গেছি আর দে ভিতরে দে বাগানের দিকে না আমাকে মহিলা করে ঢুকতে দেয় না, কয় আপনারা মহিলারা ঢুকবেন না কেন? আবার অনেকে কইতেছে উলঙ্গ করে মারে আর কি, এই কারণেও দেয় না। আমরা কিছু করিয়ে বেশি দূরে যাইনি।
উলঙ্গ করিয়ে বানছে, বাবিয়ে থুইছে,
আপনার ঘরে বাগানে ঢুকতে দেন কে?
এ ফোলা পানি ভিতরে থেকে সবাই ডাক দিতেছে যে আমরা মহিলা যাইবেন না, এদিকে যে বাচ্চারা যাইবেন না, মহিলারা যাইবেন না, এটা কইতেছে আর কি।
বাড়িতে না, বাড়ি তো ইয়ে করতে না,
এই ঘটনা কটার সময় আপনাকে
হ্যাঁ, এটা সকালে মনে করেন 6টা 6:30টার দিকে
বোরে বোরে সকালে রে
হাসপাতাল নিতে তো দেরি হয়েছে কে তাইলে?
হাসপাতাল তা হেরে দেয় না নিতে বলে
কে নিব আর কেউ নাই, ও হিয়ালে কেউ নাই,
মানে যা তারা এটার ভিতরে বাগানের ভিতরে তারা মহিলাকে ঢুকতে দেয় না।
শুনছি ফোলা ফেনেতে বা ফোলা ফেনেতে শুনছি।
দুঃখ দেয় না।
আহা,
আরে আল্লাহ হেজারে বিচার কর,
সমস্যা হয়েছে কথা, সবার কথা একটাই যে যে ঘরে যে লাই ব্যাটারি পাইছে হেজেরও ছাড়ে দেই, আর এজেরও তো আনছে, এজেরও তো
এই যারে কিলে নিব।
ব্যাটারি পাইছে কার ঘরে আপা?
অন্য এক ছেলের কাছে পাইছে।
নাম কি? এর নাম কি?
জিশান নাম শুনছি, পোলা ফাইনের কাছে শুনছি
বাড়ি কই?
ওই তো ওনা মোলা ভাই,
জিশান ওই মোল্লা বাড়ি
বাড়ি হ্যাঁ,
মোলা ভাই।
মোল্লা বাড়ি, মোল্লা বাড়ি।
মোল্লাবাড়ি জিশান নামে এক ছেলের ঘরে ব্যাটারিটা পাইছে।
ব্যাটারি পাইছে, হিজেরও আনছে, আনি রাত টাকা খাই হিজেরে ছাড়ে দিছে, দি হিজেরে আনি হিজেরে মারছে।
ওই যারে মারি যারে গেছে ও তাই আনছে,
এই যারে আনছে হায়দরগঞ্জ যে বাড়াতায়, ইয়া বাড়াতায়, এই যারে
জি
হিয়াতে বোধাতে
হোতাতায় উড়াই আনি এই যারে আড়ত করছে, মাইক্রো দিল
আর করছে
মাইক্রো দিয়ে আইছে বলে 10-15টা
এসে
মাইক দিয়ে নি বলে
গেছে যাই।
10-15 জন মানুষ।
মানুষের বাইক I দিতে লই গেছে।
এই যে শোয়াতা ছিল হেতার পরিবার
এখন কথা হয়েছে ওই যে
মানে আবুল কালামের কাছে ব্যাটারি পায় নাই না?
হ্যাঁ
না না না
না, হের কাছে ফেটারি হয় না, মানে
না না হেরো তো আনছে ওই যে কথা ধরে
আচ্ছা, একজনে কোন, একজনে কোন, একজনে কোন।
মানে যারা মারছে এর কাছে ব্যাটারি।
হেতে মানে হেজে হোতা, হেজারি হোতা, মানে হেজার স্ত্রী হেজার উঠতে দেয় না।
আচ্ছা,
মানে একটা স্ত্রী একটা পুরুষ এতজনের মানুষের লগে পারেনি, অনেক যুদ্ধ যুদ্ধের পরে এই যারে
না,
লই আইছে।
গাড়ি করে উড়াই লই এসে।
যখন এরা এখান থেকে নেয়, এর আগে কি ব্যাটারি পাইছে না পরে?
আচ্ছা রাখ রাখ, এক মিনিট এক মিনিট, আমার শুনেন,
তোমার এসে বেটাকে বাড়তে স্বামীর বাড়িতে এসে শুনি,
বলেন বলেন, অসুবিধা নেই, বলেন।
সমস্যা কি?
তো স্বামীর বাড়িতে যাই শুনছি, আমরা তাই বলছি, আমরা তার এত অতিরিক্ত বলতে পারি না।
তারপর তো সাধারণ লোক হিসেবে আমরা বিচার চাইতে পারেন তো।
যে।
বিছাইয়ে যদি হেরা যদি
বলেন বলেন বলেন, এই মুখ ডাকি বলেন।
বলেন, এই আপা।
যদি হে যদি লিপ্ত থাকে তার শাস্তি আছে, কারণ হয় পা ভাঙ্গি দিত নাহলে হাত ভাঙ্গি দিত, এ ধরনের কিছু করতো।
হ্যাঁ হ্যাঁ, একা হিয়ালে এনে মারার একা দিয়ে টাটা দি সুগাইছে, টাটা দি,
এভাবে মারাটা এটা কোনো ধর্মীয় কাজ না, এটা কোনো ধর্মীয় কাজ না। এভাবে মানুষে মারলো কিন্তু।
টাটা দি সুগাইছে।